নমস্কার। Rudranil Ghosh সোশ্যাল মিডিয়ায় বরাবরই তাকে দেখা যায়, BJP র হয়ে গলা ফাটাতে দেখা যায়, তৃণমূলকে তুলোধনা করে, কবিতা পড়ে, গান গেয়ে অনেক রকম ভঙ্গি করে তুলোধনা করে তৃণমূলকে। সেই ইন্দ্রনীল ঘোষ মানে BJP র যে সমস্ত পাবলিক গ্রুপ আছে সেখান থেকে বেরিয়ে এসেছেন। অনেকগুলো WhatsApp গ্রুপ থেকে বেরিয়ে আসলেন rudranil ghosh. তিনি বলছেন তার মোবাইল নাকি স্লো হয়ে যায়, অনেক ভিডিও আসে, তাই এই সমস্ত WhatsApp গ্রুপ থেকে বেরিয়ে আসলেন rudranil ghosh. এবার লোকসভায় প্রার্থী হওয়ার একটা আশা ছিল, বা একটা মনে মনে একটা আশা নিয়েছিলেন যে তিনি লোকসভায় প্রার্থী হবেন, কিন্তু লোকসভায় প্রার্থী হতে পারেননি। দেখুন, এই মুহূর্তে লোকসভায় আসানসোল, ডায়মন্ড হারবার, বীরভূম এই সমস্ত জায়গায় প্রার্থী এখনো ঘোষণা হয়নি। তো রুদ্রনীল বলছে যে না, তার মনে তো একটু কষ্ট হয়েছে। দেখুন, প্রার্থী না হয়ে রুদ্রনীলের কিন্তু একটু গোসা হয়েছে বলে লাভ নেই। তো আপাতত বীরভূম, আসানসোল এবং ডায়মন্ড হারবারে যদি তাকে প্রার্থী করা হয় তাহলে হয়তো তার মন আবার চনমনে হবে। তো আপাতত তিনি বলছেন যে BJP ছাড়ার কোনো প্রশ্ন নেই, তিনি মোবাইল স্লো হওয়ার কারণে, আর ওটা দলের কোনো গ্রুপ নয়, এটা পাবলিক গ্রুপ, তাই তিনি বেরিয়ে এসেছেন। কিন্তু আমরা বুঝতে পারছি গোসা হয়েছে রুদ্রনীল ঘোষের প্রার্থী না হওয়ার কারণে। এবার ডায়মন্ড হারবার, আসানসোল, বীরভূম থেকে তাকে প্রার্থী করা হলে মনের আশা তার মিটবে। তো আপাতত সকলে যদি প্রার্থী হতে চায় তাহলে মুশকিল, প্রার্থী হবে 42 জন, কিন্তু আশা সকলেরই থাকে। তো প্রার্থী না হয়ে রুদ্রনীল ঘোষের একটু মন খারাপ হয়েছে। তো দেখা যাক যে বাকি আসনগুলো রয়েছে চারটে, আসানসোল, বীরভূম, ডায়মন্ড হারবারের মতো, সেখানে রুদ্রনীল ঘোষকে প্রার্থী করা হয় কিনা। খবর ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন। জয় হিন্দ।